এইভাবে বাঙালি স্টাইলে লাল লাল চিকেন রান্না করে ফেলুন, একবার খেয়ে দেখবেন কেমন টেস্ট। তো সবার আগে আমি হলাম শঙ্করী, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো এই রান্নাটা আমি কিভাবে করলাম পুরোটা দেখো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো সবার প্রথমে আমি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ ও আদা রসুনের পেস্ট করে রেখেছি। আর তোমরা আলু দিতে চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি আলু দেবো ওই জন্য কেটে রেখেছি, তোমরাও যদি দিতে চাও ওইভাবে কেটে নেবে আলুটাকে। তো সবার প্রথমে আমি কড়াইতে তেল দেব, গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি দেখো। তো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলোকে ফেলে দেব। এই দেখো আলু, আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখো আমি সব আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভাজতে হবে, নুন ও হলুদ দিয়ে লাল লাল করে ভাজতে হবে। দেখো হলুদ ও নুন দিয়ে দেবে, দিয়ে এরকমভাবে লাড়বে। তো দেখো কতটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেবে, এরকম ভাজা ভাজা করে। দেখো আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে ওই কড়াইতে আর একটু তেল দিয়ে মাংসটাকে দিয়ে দিতে হবে। দেখো আমি তেল দিয়ে দিয়েছিলাম আর একটু, এবার মাংসটাকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে লাড়তে হবে। এবার মাংসর মধ্যে নুন ও হলুদ দিয়ে দিতে হবে। তারপরে আবারও ভালো করে লাড়তে হবে। তো মাংসটা ভালো করে লাড়বে, দিয়ে ঢাকা দিয়ে দেবে, যাতে ঢাকাটা দিলে সমস্ত জল বেরিয়ে যায় মাংস থেকে আর খেতেও টেস্টি হয়। তো দেখো জলগুলো কেমন বেরিয়ে যাচ্ছে।
তো এই দেখো জলটা সব বেরিয়ে গেছে। এবার তেলগুলো দেখতে পাচ্ছ জলটা চলে গেছে, এবার শুধু তেলগুলো দেখা যাচ্ছে। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে মাংসটা তখন নামিয়ে নেবে। তো দেখো কত সুন্দর লাগছে দেখে, তেলটা পুরো বেরিয়ে গেছে মাংস থেকে। তো এবার মাংসটাকে নামিয়ে নিতে হবে। দেখছো তেলটা কতটা বেরিয়ে গেছে, আমি কিন্তু এতটা তেল দিইনি, তারপরেও অতটা তেল বেরিয়ে গেছে। তো এই দেখো আমি মাংসটা নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা এরকম ভাজা হয়ে এলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হবে, কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিতে হবে। যখন দেখবে ওরকম ভাজা ভাজা হয়ে গেছে, তো বেটে রাখা আদা রসুনের মশলাটা বাটা ওইটা দিয়ে দেবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। আমি দিয়ে দিয়েছি দেখো পরিমাণ মতো হলুদ। এরপর হলো তোমার একটু লাড়বে, তারপর জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। দেখো আমি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা লাড়বে আর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়ে তেল বেরিয়েছে, দেখতে পাচ্ছ। মশলাটা এরকম লাল করবে। আমি আর একটু তেল দিয়ে দিলাম। পুরো যখন এরকম হয়ে আসবে তখন চিকেনটাকে দিয়ে দেবে।
চিকেনটাকে দিয়ে ভালো করে একটু দেখো এরকমভাবে লাড়তে হবে। যখন লাড়া হয়ে যাবে তখন ভেজে রাখা আলুটাকেও দিয়ে দেবে। তারপর ভালো করে আবারও কষিয়ে নেবে আলু আর চিকেনটাকে। তো দেখো কত সুন্দর কষানো হয়েছে। আমি তো কষিয়ে চার পিস তুলেই নিয়েছিলাম, আমার মতো তোমরাও চার পিস তুলে নিয়ে খেয়ে নেবে, তারপর জল দিয়ে দেবে। দেখো আমার পুরো কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো দেখো জল দিয়েছি, ঝোলটা এখন ফুটছে, কত সুন্দর কালার এসেছে। তো এবার আমি নামিয়ে নেব। দেখো আমি না দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার হয়ে গেল পুরো বাঙালি স্টাইলে চিকেন রান্না। তো আমি লাস্টে একটু চিকেন মশলা দিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর দেখো চিকেনটা কত সুন্দর হয়েছে পুরো।